আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আপনাদের বাসা বাড়িতে যে মেন সুইচগুলো আছে, এই মেন সুইচগুলো কতটা বিপজ্জনক তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো এটা চেঞ্জ করবেন কিভাবে এবং একটা ডবল পোলের mcb কানেকশন করবেন কিভাবে তা কিন্তু আমি সহজে দেখিয়ে দেবো। কিন্তু আপনাদের বাড়িতে যদি এই ধরনের মেন সুইচ থাকে তো কয়েকদিন পর চলার পরে কিন্তু এই সমস্যার সৃষ্টি হয় যে ওই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, ওই হ্যান্ডেলটা ধরে বারবার যখন ওঠানামা করা হয় তখন এই যে পাতগুলা থাকে এই হ্যান্ডেলের সাথে, এই পাতগুলাতে কিন্তু লুজ কানেকশন থাকে। এই লুজ কানেকশনের মাধ্যমে কিন্তু এখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়। শর্ট সার্কিট হয়ে কিন্তু এই যে কাট আউটগুলো দেখছেন, কাট আউটগুলো কিন্তু পুড়ে যায়। আবার এখান থেকে কিন্তু আগুন ধরার সম্ভাবনা থাকে বেশি। তাই আপনাদের বাসা বাড়িতে যারা এই ধরনের মেন সুইচ ব্যবহার করেন অবশ্যই ডবল পোলের mcb কীভাবে খুলে আপনারা কানেকশন করবেন তা কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা কাজটি করতে পারবেন বাসা বাড়িতে। তো প্রথমে আমাদের কি করতে হবে, দেখেন এই যে হ্যান্ডেলটা ওঠানামা করার কারণে কিন্তু এই ফায়ারটা করে, এখানে শব্দ করে, অনেক সময়তে ফায়ার করে, পুড়ে যায় এই পাতগুলা। তো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের যে কাট আউটগুলো আছে অবশ্যই কিন্তু এই যে মেন সুইচটা অফ করতে হবে। হ্যান্ডেলটা অফ করার পরে এই যে লোডের তার আছে বা কাট আউট আছে, কাট আউটগুলো কিন্তু এখান থেকে বের করতে হবে। দেখেন এখানে কিন্তু পুড়ে গেছে, অনেকদিন বয়স হয়ে গেছে, এগুলো কিন্তু খুবই খারাপ জিনিস। এই যে দেখেন পুড়ে গেছে, কাট আউটের পিন, কাট আউটও পুড়ে গেছে, কাট আউটের যে পিনগুলো আছে, পাতগুলো আছে সেগুলোও কিন্তু পুড়ে গেছে। তো আপনাদের আমি বলবো যে এ ধরনের মেন সুইচ যারা আছেন তারা কিন্তু যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন। এই জন্য আপনারা কীভাবে খুলে সহজেই কানেকশনটা করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের মেন সুইচের যে হ্যান্ডেলটা এটা অফ করতে হবে, মেন সুইচটা অফ করতে হবে, তারপরে কাট আউটটা বের করতে হবে, তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদের কাজ করতে হবে। তারপরে কি করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যে আমাদের যে লোডের তার গেছে, অর্থাৎ যে আমরা যদি ফ্রিজ, রাইস কুকার, ওভেন এগুলো চালাই, এগুলোতে লাইন গেছে। তো এখানে দেখেন এখানে 63 অ্যাম্পিয়ারের যে একটি ডবল পোলের mcb, সেখানে কিন্তু এটা খুলে এখানে আমরা কানেকশন করব। তো এখানে যে জিনিসটা হয়েছে, তো দেখেন এখানে সব কিছু কিন্তু এই যে কারেন্ট, এই যে মিটার থেকে কিন্তু যে লাইনটা আসছে সেই লাইনটা কিন্তু এখানে নিচে ইনপুট করা হয়েছে। এই যে দেখেন দুটাতে কিন্তু কারেন্ট আছে, এখান থেকে আমাদের মিটার থেকে লাইন আসছে, এখানে তারগুলো কিন্তু আমাদের শর্ট করে কেটে দিতে হবে, কাটার পরে কিন্তু লাইনটা আবার ঢোকাতে হবে। তো দেখেন এই যে আর্থিং, অনেক সময়তে কি দেখা যায় যে আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করা থাকে, তো এই নিউট্রাল আর্থিংয়ের সাথে কানেকশন করা যাবে না। তো এখন সর্বপ্রথম আমাদের এই লাইনটা খুলে দিতে হবে, আর্থিংটা আমাদের এখান থেকে খুলে ফেলতে হবে। এবং এর সাথে কিন্তু দেখেন এই যে আর্থিংটা না খুললে কিন্তু হবে না, আর্থিং এবং নিউট্রাল একসাথে কানেকশন করা আছে এবং এই নিউট্রালটাও কিন্তু প্রত্যেকটা মেন সুইচের সাথে কিন্তু কানেকশন করা থাকে, এটাও খুলে আলাদা করতে হবে। তা না হলে কিন্তু যখন আমরা ফেসটা কাটবো তাহলে কিন্তু যদি বডির সাথে লেগে যায় ফেসটা তাহলে কিন্তু ফায়ার করবে এবং নেগেটিভ পজিটিভ একসাথে হয়ে যাবে। তার জন্য এটা আলাদা করে ফেলতে হবে, নিউট্রালের সাথে বডির সাথে নিউট্রাল রাখা যাবে না।
এখন এই দুটো আমাদের কেটে ফেলতে হবে। কিভাবে কাটবেন? কাটিং প্লাস দিয়ে আমাদের একটু সাবধানতার সাথে কাটতে হবে। কাটিং প্লাস দিয়ে এটা শার্ট কেটে কেটে ফেলতে হবে। তো দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি, কাটিং প্লাস দিয়ে এটা দুটা তার কেটে কেটে আপনাদের টেপিং করতে হবে। তো পরে এই যে দেখেন লোডের তার যেগুলো আছে, অর্থাৎ আমাদের সুইচ বোর্ডের যে তারগুলো গেছে এখান থেকে, রাইস কুকার, সুইচ বোর্ডে, এসি, ফ্রিজ, এগুলোর থেকে কিন্তু লাইনটা গেছে। এই যে পাওয়ারটা, সে পাওয়ারটা এইচডিবিতেও এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এই মেন সুইচ থেকে। তো এই তারটা আমরা সরিয়ে ফেলবো, আমরা বের করে ফেলবো। স্ক্রুটা ঢিল দিয়ে এই লোডের তারগুলো কিন্তু বের করে ফেলবো, পাওয়ারগুলো বের করার পরে এখন এখান থেকে কাটিং প্লাস দিয়ে কেটে দেবো। দেখেন ঠিক আমি যেভাবে কাজটি করছি আপনাদের সেভাবে কাজটি যদি করেন তাহলে কিন্তু সম্পূর্ণভাবে মেন সুইচটা খুলে ডবল পোলের mcb লাগানো একেবারেই সিম্পল সহজ কাজ। তো কাটা দেখেন কেটে নিয়েছি। কাটাটা দেখাতে আমার আসলে আপনাদের জন্য মাপ চাচ্ছি যে কাটাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ মনে ছিল না, যাই হোক মানে ভুলে গেছি। তো দেখেন এখানে এখন লাইন আছে, এই যে মেন সুইচ থেকে সরি মিটার থেকে লাইনটা ডাইরেক্ট লাইন আছে। এই যে দেখেন এই যে লাইন কিন্তু টেস্টার কিন্তু আলো দিচ্ছে, টেস্টার জ্বলছে। এখন কি করতে হবে আমাদের, এখন এই মেন সুইচের যে বোর্ডটা আছে পুরো ফাইবার বোর্ডটা, এই যে স্ক্রু আছে দেখেন এখানে চারটা স্ক্রু আছে। এই চারটা স্ক্রু এখান থেকে চারটা স্ক্রু খুলে আমাদের এই বোর্ডটা বাইরে নিয়ে যেতে হবে। তো এই যে বাইরে নিয়ে যাব বোর্ডটা খুলে। আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে, এই জন্য দেখাতে পারলাম না। তো তারপরে খোলার পরে এখন আমাদের কি করতে হবে, এখানে মেন সুইচটা খুলে বোর্ডটা আলাদা করতে হবে, মেন সুইচটা আলাদা করতে হবে, বোর্ডটাকে আমাদের এখানে আলাদা করতে হবে। দেখেন এই যে বোর্ডটা আলাদা করার পরে এখন এখানে স্ক্রু দিয়ে আটকে দিতে হবে। প্রথমে মার্কিং করে নিব পেন্সিল দিয়ে, তারপরে কিন্তু একটা প্যারাক বা যে কোনো একটা লোহা দিয়ে আমাদের এখানে চিহ্ন করে তারপরে স্ক্রুগুলা এই যে দেখেন এখান থেকে একটু চিহ্ন করে নিয়ে চারটা চিহ্ন করে নিয়ে স্ক্রু দিয়ে আটকে দিবেন, ব্যাস। তাহলে কিন্তু যে উপরের যে কভারটা আছে কভারটা লাগানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের এখানে মেন সুইচটা এখন বসিয়ে দিব। মেন সুইচটা বসিয়ে দিয়ে দেখেন মেন সুইচটা বসিয়ে দিচ্ছি কিভাবে, একেবারে সহজ সিম্পল কাজ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এ ধরনের কোনো ভিডিও ইলেকট্রিক্যালের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে ফেসটা দিচ্ছি, অর্থাৎ মিটার থেকে যে লাইনটা আছে ইনপুট লাইন, অর্থাৎ মিটার থেকে যে সরাসরি লাইনটা আসছে সেই লাইনটা কিন্তু সার্কিট ব্রেকারের নিচে এই যে ফেস তারটা দেখছেন, এই লাল তারটা, এই তারটা কিন্তু একটা টার্মিনালে কানেকশন হবে, ডবল পোলে কানেকশন করা হচ্ছে। দেখেন কানেকশন করা একবারে ভালোভাবে টাইমিং মতো একবার টাইট করে কানেকশন করবেন, কোনো রকম যদি লুজ কানেকশন না রাখে। তো অবশ্যই এখানে পজিটিভ কানেকশনটা দিতে হবে, অর্থাৎ ফেস যেটাতে কারেন্ট থাকে সেই তারটাই লাল তারটা, সেটাতে ভালোভাবে টাইট দিয়ে কানেকশন দিয়ে দিবেন। কানেকশন করা হয়ে গেলে এখন অবশ্যই দেখবেন যে লুজ কানেকশন আছে কিনা। লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না, ফুল দমে টাইট দিয়ে দিবেন। তারপরে যে কাজটি করতে হবে, এই যে পাশে দেখছেন নিউট্রাল, অর্থাৎ মিটার থেকে যে নিউট্রাল তারটা এসছে ফেসটা কানেকশন করা হলো, এবার নিউট্রালটা কানেকশন করতে হবে কীভাবে দেখাচ্ছি। নিউট্রাল তারটা কানেকশন দিতে হবে। এই কালো এই যে দেখেন এখানে কিন্তু এই নিউট্রাল তারটা একটু হালকা ইনসুলেশন ছিলে নিতে হবে। ছিলার পরে এখন এখানে একটু একটা প্যাচ দিয়ে দিবেন, কারণ এখানে লম্বা লম্বি তার দিলে অনেক সময় তারে টাইট হয় না, তাই জন্য ভাঁজ করে তারটা ভাঁজ করে এখন এখানে ডবল পোলের এমসিবিতে নিচের দিকে কানেকশন দিবেন। নিচের দিকে যে টার্মিনাল আছে অবশ্যই দেখবেন একটু খেয়াল করে ভালোভাবে যে পজিটিভের সাথে যাতে নেগেটিভের কানেকশন না লেগে যায়, সেই সাবধানতার সাথে কাজ সেটা দেখে কিন্তু কাজটি করবেন। তো আমি যেটা বলছিলাম যে আপনাদের মেন সুইচের যদি বাড়িতে থাকে অবশ্যই মেন সুইচটা কিন্তু বিপজ্জনক একটা অবস্থা। মেন সুইচ কিন্তু আপনারা ব্যবহার না করে আপনারা এই ধরনের ডবল পোলের এমসি ব্যবহার করলে নেগেটিভ পজিটিভ এক জায়গাতে হলে অবশ্যই কিন্তু অটোমেটিক কিন্তু সার্কিট ব্রেকার টিপ পড়ে। সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটি সেফটি বলতে পারেন আপনাদের জন্য, আপনাদের ইলেকট্রিক পণ্য বা আপনি নিজে থেকে কাজটি করা রক্ষার জন্য। তো দেখেন এখন অটো সার্কিট ব্রেকার এগুলো কিন্তু খুবই ভালো, হ্যাঁ, প্লাস্টিক বডি, কোনো রকম আপনি বিপদে পড়বেন না। আর মেন সুইচে কিন্তু অনেক ধরনের বিপদ হয় 2-3 মাস চলতে না চলতে। তো আমাদের ইনপুট লাইন কাজ শেষ, মিটার থেকে যে লাইনটা আসছে ইনপুট লাইন কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে আউটপুট লাইন, অর্থাৎ আউটপুটের যে কাজটি করতে হবে সেটা হলো যে আমাদের নেগেটিভ কানেকশন দিতে হবে। দেখেন ভালোভাবে টাইট দিবেন, নেগেটিভে নেগেটিভ কানেকশন করছি, কানেকশন করা হয়ে গেল। দেখেন নেগেটিভে নেগেটিভ কানেকশন করছি এবং পজিটিভ যে তারটা সেই লাল তারটা পজিটিভে পজিটিভ কানেকশন করতে হবে। মানে মেন কথা হলো যে নেগেটিভে নেগেটিভ কানেকশন করবেন আর পজিটিভে পজিটিভ কানেকশন করবেন, তাহলে কিন্তু প্রপারলি সঠিকভাবে কিন্তু আপনাদের কানেকশনটা হয়ে যাবে। তো আমি কিন্তু আমার এই ভিডিওতে আমার চ্যানেলে এই চ্যানেলে কিন্তু এই মেন সুইচের কীভাবে চেঞ্জ করবেন, মেন সুইচ কীভাবে বদলাবেন, বদলিয়ে ডবল পোলের এমসিবি কানেকশন করবেন, আরও ভিডিও আছে, পাইলে আপনারা দেখতে পারেন। বেশিরভাগই কিন্তু গ্রামগঞ্জে যেসব আছে এগুলোতে কিন্তু মেন সুইচ ব্যবহার করা হয়ে থাকে অবশ্যই।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন অন করলাম, এখন কিন্তু যে পজিটিভে পজিটিভ দেন টেস্টার জ্বলছে, পজিটিভে পজিটিভ, এখানে টেস্টার জ্বলছে পজিটিভ, এবং নিউট্রালে কিন্তু টেস্টার জ্বলছে না। দেখেন একেবারে সহজ কাজ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।